Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে ভারতের ইতিহাসের একটি ক্লাস এবং এখানে আমরা আজকে কিন্তু ইতিহাস থেকে এমসিকিউ প্র্যাকটিস করব। তোমরা আমাদের ক্লাস রুটিন দেখে নাও। আমার ক্লাস সকাল 7:30 থেকে পাচ্ছ the way of সলিউশনে এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল। সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে তুমি পাচ্ছ এবং যে পেড কোর্সগুলো আমরা করাচ্ছি সেই কোর্স তোমরা পেয়ে যাচ্ছ TWS academy অ্যাপে। এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবে। এখানে আমরা যে ব্যাচগুলো করাচ্ছি দেখে নাও, SSC foundation batch, GDMTS 2025-26-এর batch, 2025-এ NTPC group D রেলের চাকরির জন্য এই ব্যাচ রয়েছে, NMGNM পরীক্ষা, কম্বাইন্ড ফাউন্ডেশন এবং অন্যান্য আরও অনেক ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, প্রত্যেকে একবার দেখে নাও। এবং আমরা আজকে এমসিকিউ প্র্যাকটিস করব মূলত প্রাচীন ভারতের ইতিহাস থেকে। প্রাচীন ভারতের ইতিহাস থেকে, প্রাচীন ভারতের ইতিহাস থেকে আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। প্রথম প্রশ্ন আজকের ক্লাসের, মাতৃদেবতার গর্ভ থেকে চারা গাছ বেরিয়ে আসছে এরকম সিলমোহর পাওয়া গেছে কোন কোথায়? মাতৃদেবতার গর্ভ থেকে চারা গাছ বেরিয়ে আসছে এরকম সিলমোহর পাওয়া যায় কোথায়? হরপ্পাতে, কালীবঙ্গান, দাইমাবাদ, মহেঞ্জোদড়ো, কোন জায়গায় এখানে হবে? তো প্রাচীন ভারতের ইতিহাস, হরপ্পা সভ্যতা, সিন্ধু সভ্যতা বা এই সময় হরপ্পা বা সিন্ধু একই সভ্যতা, বিভিন্ন কেন্দ্র থেকে যে প্রশ্নগুলো আসে, তো হরপ্পাতে এই মাতৃদেবতার গর্ভ থেকে চারা গাছ বেরিয়ে আসছে এরকম শিলমোহর পাওয়া গেছে। হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে জাহাজের বন্দর পাওয়া যায়? প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বন্দর পাওয়া যায়, জাহাজের বন্দর পাওয়া গেছে কোন কেন্দ্রে? হরপ্পা, মহেঞ্জোদড়ো, লোথাল, দৈমাবাদ। উত্তর এখানে আমরা কি করব? সঠিক উত্তর হবে লোথালে, অপশন সি লোথালে। লোথাল এটা কোথায় বর্তমানে আমরা যদি দেখি, এটা কোন রাজ্যের মধ্যে পড়ছে? গুজরাটে। গুজরাটে।
লোথাল কোথায় পড়ছে? গুজরাটে পড়ছে এবং এটি হরপ্পা সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। হরপ্পা বা সিন্ধু সভ্যতা মূলত একই। হরপ্পা হচ্ছে একটি কেন্দ্র আমরা জানি, এবং হরপ্পা সিন্ধু সভ্যতার আবিষ্কৃত প্রথম কেন্দ্র, যার গুরুত্বপূর্ণ অনেক নিদর্শন রয়েছে, যার কারণে হরপ্পা সভ্যতাকে হরপ্পা সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা আমরা বলে থাকি। তো এখানে কিন্তু গুলিয়ে ফেললে হবে না, হরপ্পা সভ্যতা মানে সিন্ধু সভ্যতা। এবার সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা কেন বলা হয় যদি আমরা দেখি আরো ডিটেলসে, দেখো হরপ্পা হচ্ছে প্রথম আবিষ্কৃত কেন্দ্র, এটা একটা পয়েন্ট। আর দুই নম্বর হচ্ছে সিন্ধু সভ্যতা মানে সিন্ধু নদীকে কেন্দ্র করে গড়ে ওঠে। তো পরবর্তীকালে যে কেন্দ্রগুলো পাওয়া গেছে সবগুলো যে সিন্ধু নদীর তীরে ছিল এমন নয়, বহু দূরে দূরে ছিল, যেটা শুধু সিন্ধু সভ্যতা বলাটা অনেক সময় দেখা যাচ্ছে যে ভুল হচ্ছে। তো তার কারণে সিন্ধু সভ্যতা এটাকেই আবার হরপ্পা সভ্যতা বলা হয়, কারণ হরপ্পা প্রাচীনতম কেন্দ্র এবং খুব গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র ছিল। লোথাল এটি গুজরাটে আছে, মহেঞ্জোদারো হরপ্পা বর্তমান পাকিস্তানে কিন্তু পড়ছে। লাঙলের টেরাকোটা মডেল এটা কোন কেন্দ্রে পাওয়া গেছে? Banawali, Rakhigarhi, Ropar, Lothal. Question number 3, এটা পাওয়া গেছে বানোয়ালিতে। লাঙলের টেরাকোটা মডেল পাওয়া যায় বানোয়ালিতে, এই কেন্দ্রে পাওয়া গেছে। হরপ্পা সভ্যতার প্রায় 1500টি কেন্দ্র আবিষ্কৃত হয়েছে, প্রায় 1500, মানে বুঝতে পারছো অনেক কেন্দ্র। দাড়িওয়ালা পুরুষ মূর্তি এটা পাওয়া যায় কোথায়? দাড়িওয়ালা পুরুষ মূর্তি এটা কোথায় পাওয়া গেছে? হরপ্পাতে, মহেঞ্জোদারোতে, কোটদিজি নাকি লোথালে? দাড়িওয়ালা পুরুষ মূর্তি এটি হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে পাওয়া গেছে বা সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে পাওয়া গেছে? উত্তর হবে এখানে মহেঞ্জোদারো, অপশন বি হবে মহেঞ্জোদারো। হরপ্পা কেন্দ্র আবিষ্কারক কে বলতো? হরপ্পা কেন্দ্র আবিষ্কারককে আবিষ্কার করেন দয়ারাম সাহানি 1921 সালে। আর মহেঞ্জোদারো কেন্দ্র আবিষ্কারককে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়।
এটি কিন্তু আবিষ্কৃত হয়েছিল 1922 সালে। হরপ্পার কোথায় ওজনের যন্ত্র মিলেছে? হরপ্পার কোন কেন্দ্রে ওজনের যন্ত্র পাওয়া গেছে? কালীবঙ্গানে, লোথালে, রোপারে নাকি বানওয়ালিতে? কোশ্চেন নাম্বার 5, বলতে হবে সঠিক উত্তর কি হবে? হরপ্পার কোথায় ওজনের যন্ত্র মিলেছে? সঠিক উত্তর এখানে আমরা বলবো লোথালে। অপশন বি লোথাল এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নিম্নলিখিত কোন নদীর তীরে হরপ্পা এবং মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ পাওয়া গেছে? Irabati, Bipasha, Sindhu, option D A এবং সি উভয়। হরপ্পা এবং মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ পাওয়া গেছে অপশন ডি হরপ্পা ধ্বংসাবশেষ পাওয়া গেছে ইরাবতী নদীর তীরে। হরপ্পা, সিন্ধু নদীর তীরে মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ পাওয়া গেছে। সিন্ধু সভ্যতার কোন স্থানে বৃহৎ স্নানাগারটি রয়েছে বা কোন কেন্দ্রে? এটা কিন্তু পরীক্ষায় আসে। সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে বিখ্যাত বৃহৎ স্নানাগারটি রয়েছে? মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল নাকি কালীবঙ্গান? কোশ্চেন নাম্বার 7, বলো কি হবে এখানে সঠিক উত্তর? এখানে আমরা সঠিক উত্তর বলবো option A Mohenjodaro. Option A সঠিক উত্তর আছে, প্রত্যেকে যারা এ করেছে সঠিক উত্তর হয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোন শহরে দুর্গ ছিল না? এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে পড়ছে। সিন্ধু বা হরপ্পা সভ্যতার কোন শহরে দুর্গ ছিল না? কালীবঙ্গান, হরপ্পা, মহেঞ্জোদারো নাকি চানহুদারো? তো এখানে আমরা সঠিক উত্তর কি করব বলো? প্রত্যেকে অ্যান্সার করো। উত্তর হবে চানহুদারো। এখানে কোন রকম দুর্গ বা সিটাডেল ছিল না। সিন্ধু সভ্যতার নিম্নলিখিত নিদর্শন স্থানগুলির মধ্যে কোনটি পাকিস্তানে অবস্থিত বর্তমানে? কালীবঙ্গান, আলমগীরপুর, হরপ্পা, লোথাল।
তো একটু আগে আমরা বললাম যে হরপ্পা যেটা পাকিস্তানে পড়ছে, মহেঞ্জোদারো পাকিস্তানে পড়ছে। হরপ্পা ছিল বর্তমান পাকিস্তানের পাঞ্জাবের মন্টেগমারি জেলার মধ্যে পড়ছে হরপ্পা কেন্দ্র। বাদবাকি যেগুলো পাচ্ছ, কালীবঙ্গান এটা রাজস্থানে আছে, আলমগীরপুর এটা উত্তরপ্রদেশ, লোথাল এটা গুজরাট পড়ছে। নিচের কোন পশুটি হরপ্পা সিল অথবা হরপ্পার সিল অথবা পোড়ামাটির শিল্পে খুঁজে পাওয়া যায় না? কোন পশুটি এই সময় হরপ্পার কোনো শিলমোহরে বা পোড়ামাটিতে নিদর্শন পাওয়া যায়নি? গরু, হাতি, গন্ডার নাকি বাঘ? কোশ্চেন নাম্বার 10। দেখতে পাচ্ছ সবই একই জায়গা থেকে প্রশ্ন কিন্তু আমি করাচ্ছি, কারণ তোমাদের বিশেষ করে কিছু অধ্যায়ভিত্তিক ক্লাসে আমি নিচ্ছি। এখানে মিক্সড প্র্যাকটিস একটু কমই আছে, একটা জায়গা থেকে একটু বেশি বেশি প্রশ্ন করানো হচ্ছে। আমরা পঞ্চবার্ষিক পরিকল্পনা পার্ট 2 করেছি, সায়েন্স থেকে করেছি দুটো ক্লাস। তো এখানে আমরা আজকে হরপ্পা সভ্যতার কিছু কোশ্চেন করাচ্ছি। গরু এর নিদর্শন পাওয়া যায়নি হরপ্পা সভ্যতায়, ঠিক আছে। সিন্ধু সভ্যতা কিসের জন্য বিখ্যাত? সিন্ধু মানে হরপ্পা সভ্যতা, এটি কিসের জন্য বিখ্যাত? উন্নত নগর পরিকল্পনা, উন্নত স্থাপত্য শিল্পকলা, দক্ষ নাগরিক সংগঠন নাকি অপশন ডি সবকটি? এখানে আমরা সঠিক উত্তর কি করব বলতে হবে। সিন্ধু সভ্যতা কিসের জন্য বিখ্যাত? সিন্ধু সভ্যতা এটি হচ্ছে উন্নত নগর পরিকল্পনা, উন্নত স্থাপত্য শিল্পকলা, দক্ষ নাগরিক সংগঠন ছিল এখানে। উত্তর সবকটি, অপশন ডি সঠিক উত্তর করতে হবে। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোন দেবতার পূজা করা হতো? সিন্ধু সভ্যতায় এখানে বলতে হবে কোন দেবতার পুজো করা হতো? বিষ্ণু, পশুপতি, ইন্দ্র নাকি ব্রহ্মা? সিন্ধু সভ্যতায় পূজা করা হতো পশুপতিকে। এখানে মনে রাখতে হবে হরপ্পা কথার অর্থ কি? হরপ্পা কথার অর্থ কি কেউ জানো? হরপ্পা কথার অর্থ হচ্ছে পশুপতির খাদ্য, পশুপতির খাদ্য। আমরা মহেঞ্জোদড়ো কথার অর্থ কি এটা যদি প্রশ্ন করি, যদি বলি মহেঞ্জোদড়ো কথার অর্থ কি? মহেঞ্জোদড়ো এর অর্থ কি? মৃতের স্তূপ।
বা মরার ঢিবি, মৃতের স্তূপ মহেঞ্জোদারো কথার অর্থ। যদি বলা হয় লোথাল কথার অর্থ কি? লোথাল, লোথাল একটি কেন্দ্র, এই লোথাল কথার অর্থ কি? এটা যদি আমরা দেখি, এর অর্থ হচ্ছে মৃতের স্থান। ঠিক আছে। কালীবঙ্গান, কালীবঙ্গান কথার অর্থ কি? কালো বালা। তো হরপ্পা সভ্যতার বা সিন্ধু সভ্যতার প্রধান চারটি কেন্দ্র হচ্ছে হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবঙ্গান, লোথাল। এই চারটি ছিল প্রধান কেন্দ্র। সিন্ধুবাসীর কোন ধাতু অজানা ছিল? এটা কিন্তু পরীক্ষা আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারা লোহার ব্যবহার জানতো না, সোনা, ব্রোঞ্জ, তামার ব্যবহার জানতো, বাট লোহার ব্যবহার তারা জানতো না। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত দ্রব্যগুলির মধ্যে কোনটি সিন্ধুবাসীদের প্রধান রপ্তানিযোগ্য পণ্য ছিল? নিম্নলিখিত দ্রব্যগুলির মধ্যে কোনটি সিন্ধুবাসীদের প্রধান রপ্তানিযোগ্য পণ্য ছিল? সিলমোহর, সুতো তৈরি জিনিস, টেরাকোটা, সবকটি। সঠিক উত্তর কি হবে এখানে? তো তাদের প্রধান রপ্তানিযোগ্য পণ্য এখানে মনে রাখবে সবকটি ছিল। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, সিন্ধু বা সভ্যতার প্রাচীন বন্দর কোনটি ছিল? সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর বা প্রাচীনতম বন্দর ধরা হয় লোথালকে। অপশন বি লোথাল এখানে সঠিক উত্তর হয়ে যাবে। সাম্প্রতিক খনন কার্য অনুসারে মান্দা এটি সিন্ধু সভ্যতার কোন অংশে অবস্থিত? এটা আছে জম্মু কাশ্মীরে মান্দা। এটা সিন্ধু সভ্যতার কোন অংশে অবস্থিত? পশ্চিম, উত্তর, দক্ষিণ, পূর্ব, কোন প্রান্তে পড়ছে এই মান্দা কেন্দ্রটি? সঠিক উত্তর এখানে কি করবে?
এটি সিন্ধু সভ্যতার উত্তর অংশে অবস্থিত বা উত্তর প্রান্তে অবস্থিত, উত্তর প্রান্তে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কি ছিল? সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কি ছিল? এটা মধ্যপ্রস্তর যুগের সভ্যতা ছিল, নগর কেন্দ্রিক সভ্যতা ছিল, কৃষি কেন্দ্রিক নাকি প্রাচীন প্রস্তর যুগের সভ্যতা ছিল? বলো, সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কি ছিল? উত্তর কি হবে এখানে? এটা ছিল নগর কেন্দ্রিক সভ্যতা। এটা উন্নত নগর পরিকল্পনা ছিল সিন্ধু সভ্যতায়, উন্নত পয় প্রণালী, রাস্তাঘাট, ড্রেনেজ সিস্টেম, যেটা খুবই আধুনিক ছিল সেই সময় আর কি। বর্তমান দিনেও সাপেক্ষেও সেই সমস্ত নিদর্শন আমরা পেয়েছি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার কেন্দ্র সুতকা জেন্দারো যেটি কোথায় অবস্থিত? সুতকা জেন্দারো এটা কোথায় আছে? কাশ্মীর, বালুচিস্তান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। হরপ্পা সভ্যতার কেন্দ্র সুতকা জেন্দারো এটা কোথায় অবস্থিত? তাহলে আজকে মূলত দেখবে সিন্ধু বা হরপ্পা সভ্যতা নিয়ে কিন্তু আমি প্রশ্নগুলো করাচ্ছি। এক জায়গা থেকে একটা প্রশ্ন পাচ্ছ মানে কি এই জায়গাটা তোমার অনেকটা কভারেজ হয়ে যাচ্ছে। হরপ্পা সভ্যতার কেন্দ্র সুতকা জেন্দারো এটা আছে কোথায়? বালুচিস্তান, যেটা পাকিস্তানে পড়ছে। এটা পশ্চিম প্রান্তে অবস্থিত, সিন্ধু সভ্যতার পশ্চিম প্রান্তে অবস্থিত। কোন প্রত্নতত্ত্ববিদ প্রথম প্রাক হরপ্পা এবং পূর্ণ হরপ্পার সংস্কৃতির মধ্যে মিল লক্ষ্য করেন? প্রাক হরপ্পা অর্থাৎ হরপ্পার আগে এবং পরবর্তী বা পূর্ণ হরপ্পা, এদের মধ্যে সংস্কৃতির দিক থেকে মিল লক্ষ্য করেন নিম্নের কোন প্রত্নতত্ত্ববিদ? Amalananda Ghosh, Rakhaldas Bandyopadhyay, Dayaram Sahni, Sir John Marshall. আচ্ছা, হরপ্পা সভ্যতা আবিষ্কারক আমরা কি জানি? হরপ্পা কেন্দ্র আবিষ্কারক দয়ারাম সাহনি, রাখালদাস বন্দ্যোপাধ্যায়, মহেঞ্জোদারো। এবং সেই সময় যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তার প্রধান ছিল কে বলতো? জন মার্শাল ছিল। জন মার্শালের আন্ডারে কিন্তু তারা ছিলেন। আচ্ছা, এখানে অমলানন্দ ঘোষ তিনি এই যে প্রাক হরপ্পা এবং পূর্ণ হরপ্পার মধ্যে একটা সাংস্কৃতিক মিল লক্ষ্য করেছিলেন। 20 নম্বর কোশ্চেন, পৃথিবীর প্রথম জোয়ার আটকানোর বাঁধ, জোয়ার ভাটার জন্য জোয়ার আটকানোর বাঁধ দেখা যায় হরপ্পার কোন কেন্দ্রে বলো? আল্লাদিন হোস, সুতকা জেন্দার, ঢোলাভিরার, লোথাল। ঢোলাভিরা কোথায়? গুজরাটে। লোথাল গুজরাটে।
সুতকাজেন্দারো যেটা পাকিস্তানে বালুচিস্তানে আমরা দেখলাম। তো এখানে কোন কেন্দ্রে জোয়ার আটকানোর বাঁধ দেখা যায়? হরপ্পার কোন কেন্দ্রে? উত্তর হবে লোথালে, অপশন ডি লোথাল সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, বর্তমানে আমাদের যে সমস্ত ব্যাচ চলছে এই ব্যাচগুলো তোমরা দেখে নাও। নিউ ব্যাচ আছে, গত মাসে ক্লাস শুরু হয়েছে, এটাও তাই 2025-26-এর জিডিএমটিএস ব্যাচ এবং এনটিপিসি গ্রুপ ডির ব্যাচ রয়েছে এখানে। আচ্ছা, মেসোপটেমিয়ার নলাকার শিল হরপ্পার কোন দুটি কেন্দ্রে পাওয়া গেছে? মেসোপটেমিয়া সভ্যতার নলাকার শিল এটা হরপ্পার মানে সেই জায়গার সঙ্গে বিজনেস চলতো এটা বোঝা যায়। হরপ্পার কোন দুটি কেন্দ্রে পাওয়া গেছে? লোথাল কালীবঙ্গান, মহেঞ্জোদারো কালীবঙ্গান, লোথাল রংপুর নাকি রোপার রোচদি? মেসোপটেমিয়ার নলাকার শিল এটি পাওয়া গেছে মহেঞ্জোদারো এবং কালীবঙ্গানে। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হরপ্পা সভ্যতা থেকে আবারও, হরপ্পার বেশিরভাগ পুঁতি কোন বস্তু দিয়ে প্রস্তুত করা হতো? পোড়ামাটি, ল্যাপিস লাজুলি, জ্যাসপার নাকি স্টিয়াটাইট? তো এখানে উত্তর কি হবে? বেশিরভাগ পুঁতি যেটি দিয়ে প্রস্তুত হতো সেটা হচ্ছে পোড়ামাটি। লোথাল এটা যদি আমরা দেখি কোন জেলায় অবস্থিত? গুজরাটের কোন জেলায় অবস্থিত? গুজরাটের কোন জেলায় অবস্থিত লোথাল? লারকানা, নবাবশাহ, কাথিয়াওয়ার, হনুমানগড়। কোশ্চেন নাম্বার 23, বলো, প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক উত্তর এখানে কি হবে? লোথাল এই কেন্দ্রটি গুজরাটের কাথিয়াওয়ার জেলায় অবস্থিত। অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। নিম্নলিখিত কোন কেন্দ্রে ব্রোঞ্জ কারখানা পাওয়া গেছে? আমি কিন্তু আজকে খুব আলোচনায় যাইনি, আমি কিছু কিছু আলোচনা করেছি এবং প্রশ্নে ফোকাস করেছি বেশি। নিম্নলিখিত কোন কেন্দ্রে ব্রোঞ্জ কারখানা পাওয়া গেছে? দৈমাবাদ, চানহুদারো, এগুলো মূলত ইনফরমেশন, তোমরা প্রত্যেকে এইগুলো নোট করতে পারো, কোশ্চেনগুলো পরীক্ষায় আসতে পারে, কাজে আসবে তোমাদের। কোন কেন্দ্রে ব্রোঞ্জ কারখানা পাওয়া গেছে? দৈমাবাদ, চানহুদারো, বালাকোট নাকি শুক্কুর? ব্রোঞ্জ কারখানা এটি পাওয়া গেছে দৈমাবাদ কেন্দ্রে, দাইমাবাদ বা দৈমাবাদ এই কেন্দ্রে পাওয়া যায়। নিচের পরিণত হরপ্পা পর্যায়ের কোন কেন্দ্র থেকে বাড়ির মধ্যে কুয়োর অস্তিত্ব পাওয়া যায়? বাড়ির মধ্যে কুয়ো ছিল, সেই অস্তিত্ব পাওয়া গেছে কোন কেন্দ্র থেকে?
উত্তর কি হবে এখানে? উত্তর হবে মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারোতে আমরা স্নানাগার পেয়েছি, কুয়োর অস্তিত্ব পেয়েছি। নিচের কোনটি হরপ্পা লোকেদের অজানা ছিল? নিচের কোনটি হরপ্পা লোকেদের অজানা ছিল? কুয়ো নির্মাণের পদ্ধতি, পয় প্রণালী নির্মাণের পদ্ধতি, স্তম্ভ নির্মাণের পদ্ধতি, ধনুকের কাঠামো তৈরির পদ্ধতি। তো হরপ্পার লোকেদের অজানা ছিল আমরা যদি দেখি স্তম্ভ নির্মাণের পদ্ধতি। কুয়ো নির্মাণের পদ্ধতি তাদের জানা ছিল, পয় প্রণালী বা ধনুকের কাঠামো তৈরির পদ্ধতি, স্তম্ভ নির্মাণের পদ্ধতি এটা অজানা ছিল। আচ্ছা, কোশ্চেন নাম্বার 27, এটা একটু আলাদা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে অতীতের বিজ্ঞানসম্মত আলোচনায় হচ্ছে ইতিহাস, উক্তিটি কার? ইতিহাস নিয়ে কয়েকটি উক্তি। অতীতের বিজ্ঞানসম্মত, তাহলে হরপ্পা সভ্যতা সম্পর্কিত আমরা হরপ্পা বা সিন্ধু সভ্যতা 26 কোশ্চেন এখানে রয়েছে। তোমরা এই কোশ্চেনগুলো অবশ্যই নোট করবে, পরীক্ষায় আসতে পারে বা আসার মতো কোশ্চেন। এবার বলো, অতীতের বিজ্ঞানসম্মত আলোচনায় হচ্ছে ইতিহাস, এই কথা কে বলেছেন? Sir William Jones. Option D এখানে উত্তর হয়ে যাবে। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, ইতিহাস এমন এক বিষয়, দেখো কিছু পরীক্ষায় আমরা মিসলেনিয়াস দেখেছি কিছু উক্তি দিয়েছিল, বেশ কিছু উক্তি পরীক্ষায় এসেছিল। ইতিহাস এমন এক বিষয় যা মানুষকে জ্ঞানী করে তোলে, উক্তিটি কার? ইতিহাস এমন এক বিষয় যা মানুষকে জ্ঞানী করে তোলে। Francis Bacon, William Jones, Trevelyan, Henri Pirenne. ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে, তাই তো? তো ফ্রান্সিস বেকন তিনি এই মন্তব্য করেছিলেন। সাতবাহন বংশের প্রচলিত সীসার মুদ্রা নিম্নের কোনটি? কোশ্চেন নাম্বার 29, দেখো অনেক প্রশ্ন আজকে করাচ্ছি। সাতবাহন বংশের প্রচলিত সীসার মুদ্রা নিম্নের কোনটি? এটা কিন্তু পরীক্ষা আসে, প্রশ্নটি ইম্পর্টেন্ট আছে। প্রোটিন, ক্যাশু, রূপক, শতমান। উত্তর এখানে কি করব আমরা? উত্তর হবে প্রোটিন। সীসার মুদ্রা সাতবাহন বংশের, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে শিমুক। আচ্ছা, ক্যাশু ছিল গোল্ড বা স্বর্ণ মুদ্রা যেটা চোল বংশে ছিল। রূপক সিলভার বা রূপর মুদ্রা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ছিল। শতমান এটা গোল্ড স্বর্ণ মুদ্রা ছিল, পরবর্তী বৈদিক যুগে চালু ছিল। আইহোল প্রশস্তি থেকে আমরা কোন বংশের পরিচয় পাই? কোশ্চেন নাম্বার 30, বলো আইহোল প্রশস্তি থেকে আমরা কোন বংশের পরিচয় পাই? বেঙ্গি চালুক্য বংশ, বাতাপি চালুক্য বংশ, সাতবাহন বংশ নাকি কুষাণ বংশ? আইহোল প্রশস্তি থেকে আমরা দ্বিতীয় পুলকেশীর কথা জানতে পারি। দ্বিতীয় পুলকেশী, আইহোল প্রশস্তি থেকে আমরা দ্বিতীয় পুলকেশী সম্পর্কে জানতে পারি এবং এখানে মনে রাখতে হবে এটি বাতাপির চালুক্য বংশ, দ্বিতীয় পুলকেশী বাতাপির চালুক্য বংশের রাজা ছিলেন এবং এই আইহোল প্রশস্তির রচয়িতা হচ্ছে রবি কীর্তি, রবি কীর্তি রচিত। যাযাবর মানুষ বসতি স্থাপন শুরু করে কোথায়? যাযাবর মানুষ বসতি স্থাপন শুরু করে কোথায়? প্রাচীন প্রস্তর যুগে, মধ্যপ্রস্তর, নব্যপ্রস্তর নাকি তাম্রপ্রস্তর যুগে? যাযাবর মানুষ, এটা আরো পুরনো কোশ্চেন, তাই তো? নব্যপ্রস্তর যুগে বসতি স্থাপন শুরু করে। আচ্ছা, প্রাচীন প্রস্তর যুগে মানুষের প্রধান জীবিকা কি ছিল? তো আজকে মূলত আমরা বললাম প্রাচীন ভারতের ইতিহাস থেকে ক্লাস নেব, প্রাচীন ভারতের ইতিহাস থেকে প্রশ্ন আলোচনা হচ্ছে। তো এখানে বলো যে প্রাচীন প্রস্তর যুগে মানুষের প্রধান জীবিকা কি ছিল? পশু শিকার, খাদ্য সংগ্রহ, মৎস্য শিকার নাকি কৃষিকাজ? উত্তর হবে পশু শিকার। দেখো, প্রাচীন প্রস্তর যুগে কিন্তু পশু শিকার করে মানুষ জীবিকা নির্বাহ করত। পরবর্তী নব্য প্রস্তর যুগের দিকে এসে কৃষিকাজ শুরু করে। প্রাচীন প্রস্তর যুগের প্রধান অস্ত্র ছিল না কোনটি? এখানে প্রাচীন প্রস্তর যুগে অস্ত্রগুলোর আমরা কিছু নিদর্শন পেয়েছি ইতিহাসে, সেখানে কি কি ছিল না, কি ছিল না? মসৃণ করার যন্ত্র, হাতকুটার, মাংস কাটা ছুরি, দা। এই সে অস্ত্রগুলোর মধ্যে কোনটি ছিল না বা প্রধান অস্ত্র ছিল না কোনটি? মসৃণ করার যন্ত্র। অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগে যে অস্ত্রগুলো পাওয়া গেছে বেশিরভাগ ভোতা, সেগুলো ধার ছিল না, অর্থাৎ মসৃণ করার যন্ত্র তাদের ছিল না। প্যালিওলিথিক বা প্রাচীন প্রস্তর যুগে মানুষের সব থেকে উল্লেখযোগ্য আবিষ্কার কি? প্রাচীন প্রস্তর যুগে মানুষের সব থেকে উল্লেখযোগ্য আবিষ্কার কি? ধাতুর ব্যবহার, কোমরের চাকা, আগুনের আবিষ্কার নাকি বয়ন শিল্প? প্রাচীন প্রস্তর যুগে মানুষের সব থেকে উল্লেখযোগ্য আবিষ্কার কি ছিল? মনে রাখবে আগুনের আবিষ্কার, প্রাচীন প্রস্তর যুগের শেষের দিকে, শেষের দিকে। লোহা ব্যবহারের প্রমাণ পাওয়া গেছিল কোথায়? এটা তোমরা আজকে হোমওয়ার্ক করবে। আজকের ক্লাস আমরা এখানে এন্ড করছি। 35 কোশ্চেন আমরা করিয়েছি, এখানে অনেক প্রশ্ন আলোচনা হয়েছে আজকের ক্লাসে। প্রত্যেকে যারা কানেক্ট ছিলে, the way of solution TWS academy YouTube channel subscribe করে নাও এবং TWS academy app download করো। এখানে তোমরা কি পাচ্ছ?
এখানে তোমরা কি পাচ্ছ, এখানে বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি পাচ্ছ, ঠিক আছে। তো আমরা বিভিন্ন রকম পরীক্ষা ভিত্তিক কিন্তু ক্লাস বা ব্যাচ আছে টিডব্লিউএস একাডেমি অ্যাপে, তুমি ওখানে মাই কোর্স অপশানে গেলে সেগুলো দেখতে পাবে এবং ইউটিউবে তোমরা যেগুলো পাচ্ছ সম্পূর্ণ ফ্রি ক্লাস। তো ক্লাস করতে থাকো, পড়াশোনা করতে থাকো, প্রত্যেকে নিশ্চয়ই সফলতা আসবে। তোমাকে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, একটু ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে। আজকে ক্লাস দেখবো কাল দেখবো না, এইভাবে চললে হবে না। এটা রেগুলার অর্থাৎ নিয়মিত তুমি 6-8 ঘন্টা তুমি পড়াশোনা করো, দেখবে ঠিক তুমি জায়গায় দাঁড়িয়ে যাচ্ছ। ঠিক আছে, আজকে সেশন এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।